মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বানি মিসাক বানি। হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, ইসরাইলা বানি ইসরাইলা। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন লাম জবর সাল, ওয়া আরসাল, নুন আলিফ জবর না। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়া আরসালনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা মিম জের হিম, ইলাইহিম। ওয়া আরসালনা ইলাইহিম, ওয়া আরসালনা ইলাইহিম। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। রুসুলা, রুসুলা, ইলাইহিম রুসুলা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কুল্লামা, কুল্লামা। জিম আলিফ জবর যা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, যা আ, হা মিম পেশ হুম, যা আহুম। কুল্লামা জাআহুম। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রসু, লাম মিম দুই পেশ লুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে রসুলুম, রসুলুম।
বা জের বি, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বিমা রসুলুম বিমা রসুলুম বিমা। লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তাহা জবর তাহ, লা তাহ, ওয়াও খারা জবর ওয়া। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয় লা তাহওয়া বিমা লা তাহওয়া। হামজা নুন জবর আন, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, হা মিম পেশ হুম, আং ফুসুহুম, আং ফুসুহুম। ফা জবর ফা, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয় ফারি। কফ আলিফ দুই জবর কন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে ফারিকান, ফারিকান। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযা। বা বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয় কাযযাবু, কাযযাবু। ফারিকান কাযযাবু। ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, ওয়া ফা, র ইয়া জের রি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ফারি, কফ ইয়া দুই জবর কই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া ফারিকাই, ওয়া ফারিকাই। ইয়া কফ জবর ইয়া ক, কফে যদি সাকিন হয় কল কলা করতে হয়। তা পেশ তু, ইয়া ক তু, লাম ওয়াও পেশ লু।
মাদ্দে আসর বামে লম, আচ্ছা নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াফারিকান ইয়াকতুলুন, ওটা দেখা যাচ্ছে ভালো মতন দেখা যাচ্ছে না, কথাটা বুঝতে পারি নাই। ওয়াফারিকান ইয়াকতুলুন, তারপর ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, সিন জের সি, ওয়া হা সি, বা ওয়াও পেশ বু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াহাসিবু ওয়াহাসিবু, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আল্লাহ আল্লাহ, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন জবর না, আল্লাহ তাকুনা। ওয়াহাসিবু আল্লা তাকুনা, ওয়াহাসিবু আল্লা তাকুনা। ফাতা জের ফিত, নুন জবর না, ফিতনা, তা দুই পেশ তুম, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফিতনাতুন ফিতনাতুন। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ফা আমু ফিতনাতুন ফাআমু, আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু। ওয়াও জবর ওয়া, صاد মিম জবর সন, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াসাম্মু ওয়াসাম্মু, বা আইন জবর বা, ضاد পেশ দু, বা দু, বা দু। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আ ইয়া, তা জের তি, আয়াতি, আয়াতি। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। আয়াতি রব্বিকা, আয়াতি রব্বিকা। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লা। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা জবর ফা, আইন পেশ উ, ইয়াং ফাউ, ইয়াং ফাউ। লা ইয়ানফাউ। নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে নাফসান, লা ইয়ানফাউ নাফসান। আবার লা ইয়ানফাউ নাফসান। হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইমা, নুন পেশ নু, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইমানুহা, ইমানুহা, ইমানুহা। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, তা জবর তা, কাফ নুন পেশ কুন, লাম তাকুন, লাম তাকুন। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আমা, নুন তা জবর নাত, আমানাত। লাম তাকুন আমানাত। সবাই খেয়াল করে পড়া ধরেন, প্রত্যেকে খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে বলেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহিষ্ণু হবে ইনশাআল্লাহ। লাম তাকুন আমানাত, মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ বা জবর কবে, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লাম পেশ লু, মিন ক্বাবলু, মিন ক্বাবলু। হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা তা জবর বাত, আও কাসাবাত, আও কাসাবাত, মিন ক্বাবলু আও কাসাবাত। আবার মিন ক্বাবলু আও কাসাবাত। ফায়াজের ফি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মিম আলিফ জবর মা, ই মা, নুন জের নি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফি ইমানিহা, ফি ইমানিহা। খয়া জবর খয়, র আলিফ দুই জবর র, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় খয়রা, খয়রা। ফি ইমানিহা খয়রা। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আপনারা যারা এখন আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন আজকে, প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের ভিডিওর উপরে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেকদিন আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। ফালা খাউফুন আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুম ইয়াহজানুন, হুম ইয়াহজানুন।
লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ। হামজা জবর আ, খ দাল জবর খল, আখল। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লা কদ আখলনা, লা কদ আখলনা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কফ জবর ক, মি সা ক, মি সা ক। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ যদি হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, খ জের খি, আখি, র জের রি, আখিরি। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম জবর লা, ওয়া আমিলা, ওয়া আমিলা। সদ আলিফ জবর স, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হাং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে সলিহান, সলিহান। ওয়া আমিলা, ওয়া আমিলা সলিহান। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফালা, ফালা। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, ফালা খাউফুন, ফালা খাউফুন। আবার ফালা খাউফুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম।
ফালা খাউফুন আলাইহিম। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আপনারা যারা এখনো আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন আজকে, প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের ভিডিওর উপরে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেক দিন আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। ফালা খাউফুন আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুম ইয়াহজানুন, হুম ইয়াহজানুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ, হামজা জবর আ, খ দাল জবর খদ, আখল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাকদ আখালনা, লাকদ আখালনা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কফ জবর ক, মিসাক, মিসাক। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় বানি, মিসাক বানি। হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, ইসরাইলা বানি ইসরাইলা, ইসরাঈলা। ওয়াও জবর ওয়া, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়া আরসালনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা মিম জের হিম, ইলাইহিম। ওয়া আরসালনা ইলাইহিম, ওয়া আরসালনা ইলাইহিম। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। রুসুলা, রুসুলা, ইলাইহিম রুসুলা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কুল্লামা, কুল্লামা। জিম আলিফ জবর যা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, যা আ, হা মিম পেশ হুম, যা আহুম। কুল্লামা জাআহুম। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রসু, লাম মিম দুই পেশ লুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে রসুলুম, রসুলুম। বাজের বি, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বিমা, রসুলুম বিমা, রসুলুম বিমা। লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তাহা জবর তাহ, লা তাহ, ওয়াও খারা জবর ওয়া, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। লা তাহওয়া বিমা লা তাহওয়া হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, হা মিম পেশ হুম, আং ফুসুহুম, আং ফুসুহুম। প্রিয়।